নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, যুবসাথী প্রকল্পের অনলাইন আবেদন শুরু হয়েছে, আর আপনাদেরকে ক্যাম্পে যেতে হবে না। তো অনলাইন আবেদন অনেকেই বুঝতে পারছেন না। আজকের ভিডিওতে আমরা প্রতিটি অপশান সহজভাবে বুঝিয়ে বলে দেব। ডকুমেন্টগুলো অরিজিনাল দেবেন না জেরক্স দেবেন এই নিয়েও ডাউট রয়েছে, কী কী ডকুমেন্টস দিতে হবে সমস্ত কিছু আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওতে। বাড়িতে বসেই সকলেই আবেদন করতে পারবেন ভিডিওটা দেখলে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন সকলেরই যাতে উপকারে আসে। আর এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। যুবসাথী প্রকল্পের অনলাইন আবেদন করার জন্য আপনাকে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসতে হবে। গুগলের সার্চ বোতামে এসে আপনাকে এখানে লিখতে হবে A P A S, A P A S, এই কথাটা আপনি গুগলে এসে লিখে দেবেন। তো যখনই আপনি এই কথাটা গুগলে এসে লিখে দেবেন, প্রথমেই দেখবেন Bangla Yuvasathi A P A S dot W B dot gov dot in একটি ওয়েবসাইট চলে আসবে, আর এখানে বাংলা যুবসাথী লেখা রয়েছে। এই লেখাটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই আপনার সামনে দেখবেন এভাবে যে পেজটা থেকে অনলাইন আবেদন করতে হবে সেই পেজটা খুলে যাবে। আমরা সম্ভব হলে ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করেও সরাসরি এখানে আপনি আসতে পারবেন। এবার এখানে আসার পর এখানে দেখুন অ্যাপ্লাই অনলাইন অপশান রয়েছে, এই অ্যাপ্লাই অনলাইন অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ খুলে যাবে। এবার যিনি আবেদন করবেন তার ফোন নাম্বারটা এখানে দেবেন, দিয়ে এখানে যে ক্যাপচা কোডটি দেখাবে আপনাকে সেটি এই ক্যাপচা কোডের ঘরে বসিয়ে গেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তাহলে আপনি যে ফোন নাম্বারটি এখানে দেবেন তাতে কিন্তু ওটিপি পাঠানো হবে। এবার আপনার ফোনে যে ওটিপিটি পাঠানো হয়েছে ছয় সংখ্যার, সেটি এখানে বসাতে হবে, দিয়ে ভেরিফাই পিন অপশানে ক্লিক করতে হবে। ওটিপি দিয়ে ভেরিফাই পিন করলে এবার ফর্ম ফিল আপের অপশানগুলো চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন application form, application form for Bangla Yuva Sathi scheme লেখা রয়েছে। তো এখানে মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা অটোমেটিক থাকবে। আধার কার্ডের নাম্বারের ঘরে আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে। যেগুলো এখানে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া থাকবে সেই ঘরগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। তারপর beneficiary name as in Madhyamik বা ইকুইভ্যালেন্ট এক্সাম, তো এখানে আপনার যে নামটা সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যেমন রয়েছে সেরকম লিখতে হবে। সেখানে যদি ভুল থাকে ভুলটাই লিখতে হবে, কারো পদবি পরিবর্তন হয়ে গেলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেটা থাকবে সেটাই লিখতে হবে। তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী এখানে ফার্স্ট নেমের ঘরে ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম এবং লাস্ট নেমে লাস্ট নেমটা লিখে দেবেন। তারপর mobile number linked with bank account, bank account আপনার যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে। আর ইমেল আইডি if any, যদি আপনার ইমেল আইডি থাকে বসাবেন, না থাকলে বসানোর দরকার নেই। তারপর জেন্ডার, এখানে আপনি মেল ফিমেল না আদার্স, যেই জেন্ডার হবেন তাতে ঠিক চিহ্ন দেবেন, মানে চুজ করতে হবে। তো আমরা মেল সিলেক্ট করলাম। তারপর date of birth, date of birth এখানে ক্লিক করলে ক্যালেন্ডার খুলে যাবে। এই ক্যালেন্ডার থেকে আপনাকে ডেট অফ বার্থ আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি যখন এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করে দেবেন অটোমেটিক আপনার বয়স কত এক চার দু ছাব্বিশ অনুযায়ী এখানে ইয়ারে দেখিয়ে দেবে। তো এখানে এনার যেমন আঠাশ বছর বয়স দেখিয়ে দিয়েছে, আপনার কত সেটা দেখিয়ে দেবে। যদি আপনার একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয় তবে আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন, নইলে পারবেন না। এবার নিচে দেখুন ফাদার্স নেমে এখানে আপনার বাবার নাম লিখতে হবে, মাদার্স নেমে মায়ের নাম লিখতে হবে। তারপর স্পাউস নেম, যাদের বিয়ে হয়ে গেছে তারা চাইলে তাদের স্বামী স্ত্রীর নামটা লিখতে পারেন, মানে মেয়েরা আবেদন করলে তার স্বামীর নাম লিখতে হবে আর ছেলেরা আবেদন করলে তাদের স্ত্রীর নাম লিখতে হবে, যাদের বিয়ে হয়ে গেছে। বিয়ে না হলে এই স্পাউস নেমের ঘরটা পূরণ করতে হবে না। তারপর ক্যাটাগরি, এখানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি, যেই ক্যাটাগরি হবেন আপনাকে সেটা সিলেক্ট করতে হবে। যদি আপনি এসসি, এসটি, ওবিসির মধ্যে কোনো একটা সিলেক্ট করেন তাহলে এখানে সার্টিফিকেটের নাম্বার চাইবে, মানে আপনার যে সার্টিফিকেটের নাম্বার সেটা বসাতে হবে। আর যাদের এখনও সার্টিফিকেটের সার্টিফিকেট আপনারা করেননি তাদেরকে কিন্তু এখানে জেনারেল হিসাবেই আবেদন করতে হবে। কারণ আপনি ধরুন এসসি কাস্ট, আপনি এসসি হিসাবে আবেদন করছেন কিন্তু আপনার সার্টিফিকেট নেই, তাহলে এখানে সার্টিফিকেটের নাম্বার আপনি বসাতে পারবেন না, তাহলে আপনি কী দেবেন? তাই যারা সার্টিফিকেট পাননি এখনও তাদেরকে এই জেনারেল সিলেক্ট করেই আবেদন করতে হবে। জেনারেল সিলেক্ট করলে এখানে কোনো সার্টিফিকেটের নাম্বার বসাতে হবে না। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত, না এখানে উইডো না সেপারেটেড, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করবেন। তো এখানে অবিবাহিতরা আনম্যারিড সিলেক্ট করবেন, আর বিবাহিতরা ম্যারিড সিলেক্ট করবেন, আর বিধবারা উইডো সিলেক্ট করবেন, যারা বিচ্ছিন্ন হয়েছেন তারা সেপারেটেড সিলেক্ট করবেন। তারপর কন্ট্যাক্ট ডিটেলস, তো এখানে আপনার বাড়ির যে নাম্বার সেটা লিখবেন। এবার গ্রামে যারা বসবাস করেন তাদের বাড়ির নাম্বার কিন্তু সেভাবে হয় না। তো বাড়ির নাম্বার আপনাদের পঞ্চায়েত থেকে দেখবেন একটা টিন পাত দেওয়া হয়েছিল, টিনের পাত, সেখানে বাড়ির নাম্বার লেখা ছিল, সেই নাম্বারটাও লিখতে পারেন। বা ভোটার লিস্ট ডাউনলোড করে সেই ভোটার লিস্টটাও দেখবেন আপনার যেখানে নামটা রয়েছে সেই নামের ঘরে বাড়ির নাম্বার লেখা রয়েছে, সেইটাও আপনি এখানে লিখতে পারেন। তারপর এখানে আপনার গ্রামের নাম বা শহরের নাম বা সিটির নাম লিখবেন। তারপর এখানে পোস্ট অফিসের নাম লিখবেন। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলার নামটা সিলেক্ট করে দেবেন, এখানে লিস্ট চলে আসবে, এখান থেকে আপনাকে আপনার জেলার নাম সিলেক্ট করতে হবে। তারপর এখানে এরিয়া, আপনি ব্লকের মধ্যে পড়ছেন না পৌরসভার মধ্যে পড়ছেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে সিলেক্ট করে আপনাকে আপনার ব্লকের নাম সিলেক্ট করতে হবে, পুলিশ স্টেশন, এখান থেকে পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে। তারপর এখানে গ্রাম পঞ্চায়েত বা অথবা ওয়ার্ডের যে নাম্বার সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর পিনকোড, এখানে আপনাকে পিনকোড লিখতে হবে। আর স্টেট অটোমেটিক এখানে স্টেট কিন্তু থাকবে। এবার দেখুন মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার ডিটেলস দিতে হবে। এখানে বোর্ড সিলেক্ট করে আপনি যেই বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন, West Bengal Board of Secondary Education না সিবিএসসি না আইসিএসসি না মাদ্রাসা বোর্ড, যেখান থেকে করেছেন সেই বোর্ডটা সিলেক্ট করতে হবে। তারপর আপনার রোল এখানে লিখতে হবে, নম্বরটা এখানে লিখতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের রোল নাম্বার আপনার লেখা রয়েছে সেখান থেকে দেখে দেখে লিখতে হবে, কত সালে পাস করেছিলেন সেটা এখানে লিখতে হবে। তারপর এবার এডুকেশন কোয়ালিফিকেশন, আপনি সর্বোচ্চ কতদূর পড়াশোনা করেছেন সেই এডুকেশন কোয়ালিফিকেশনটা এখানে লিখতে হবে। যদি আপনি সর্বোচ্চ মাধ্যমিক পর্যন্তই পড়ে থাকেন আর পড়েননি তাহলে এখানে মাধ্যমিক লিখবেন। যদি আপনি সর্বোচ্চ উচ্চ মাধ্যমিক পড়ে থাকেন তাহলে এখানে উচ্চ মাধ্যমিক লিখবেন। আর যদি আপনি সর্বোচ্চ গ্র্যাজুয়েশন তাহলে এখানে গ্র্যাজুয়েশন লিখবেন। আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি লিখবেন। আর প্রেজেন্ট অকুপেশন, এখানে কিন্তু আপনারা আনএমপ্লয়েড, আনএমপ্লয়েড কথাটা লিখে দেবেন। তারপর এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে। তো এখানে আপনার ব্যাংকের নাম লিখতে হবে, এখানে আপনার ব্রাঞ্চের নাম লিখতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এই ঘরে আপনাকে লিখতে হবে, আর আইএফএসসি কোড যেটা এখানে লিখতে হবে। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এগুলো আপনার ব্যাংকের পাসবইয়ে লেখা রয়েছে, সেখান থেকে দেখে এখানে লিখে দেবেন।
তারপর নিচে আপনি কি রাজ্য সরকারের কোনো রকম প্রকল্পের সুবিধা পান, এডুকেশন কোয়ালিফিকেশন মানে এডুকেশন সহায়তা বাদে, মানে শিক্ষা সংক্রান্ত স্কলারশিপ বা শিক্ষা সংক্রান্ত সুবিধা বাদে আপনি কি অন্য কোনো প্রকল্পের টাকা পান সরকারি প্রকল্পের, তাহলে যদি পান তাহলে এখানে ইয়েস সিলেক্ট করতে হবে। আর যদি আপনি ইয়েস সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আবার আপনি কোন প্রকল্পের টাকা পান সেটাও কিন্তু এখানে বসাতে হচ্ছে। দেখতে পাচ্ছেন, যদি আপনি এখানে ইয়েস সিলেক্ট করেন তাহলে আপনি কোন প্রকল্পের টাকা পান সেটা ডিটেলসে লিখতে হবে। যদি আপনি কৃষক বন্ধু পান তাহলে কৃষক বন্ধু লিখতে হবে। যদি আপনি প্রতিবন্ধী ভাতা পান তাহলে এখানে মানবিক পেনশন লিখতে হবে। যদি আপনি যুবশ্রী প্রকল্পের টাকা পান যুবশ্রী লিখতে হবে, ঠিক আছে। বিধবা ভাতা পেলে উইডো পেনশন লিখতে হবে। আর যদি আপনি কোনো রকম প্রকল্পের টাকা না পান তাহলে এখানে নো সিলেক্ট করবেন, এই নো সিলেক্ট করবেন, দিয়ে এখানে সেভ ডিটেলস বেসিক ডিটেলস এই অপশানটাই ক্লিক করে দেবেন। এবার আপনি দ্বিতীয় ধাপে চলে আসলেন। প্রথমে বেসিক ডিটেলস পূর্ণ হয়ে গেল, এবার ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে দেখুন কি কি ডকুমেন্ট দিতে হবে তার লিস্ট দেওয়া রয়েছে, এক দুই করে করে মোট আটটা এখানে লিস্ট দেওয়া রয়েছে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে আর পিডিএফ ফরম্যাটে তিনশো কেবির মধ্যে দিতে হবে, মনে রাখবেন। তারপর মাধ্যমিকের যে মার্কশিট এবং যে সার্টিফিকেট, এডুকেশনাল সার্টিফিকেট, সেটা আপনাকে আপলোড করতে হবে। তারপর এই যে এখানে মাধ্যমিকের অ্যাডমি মার্কশিটটা সেটা তো দিচ্ছেনই, আর সার্টিফিকেট অফ এডুকেশন কোয়ালিফিকেশান, তো কেউ হায়েস্ট কোয়ালিফিকেশান যদি উচ্চ মাধ্যমিক দিয়ে থাকেন বা যদি হায়েস্ট কোয়ালিফিকেশান যদি আপনি গ্র্যাজুয়েশন দিয়ে থাকেন তাহলে হায়েস্ট কোয়ালিফিকেশানের যে সার্টিফিকেট, পাস সার্টিফিকেট, সেটাও আপনি আপলোড করে দেবেন। আর মাধ্যমিকের মার্কশিটটা বাধ্যতামূলক আপলোড করতেই হবে, ঠিক আছে। আর একটা পিডিএফের মধ্যেই মাধ্যমিকের মার্কশিট, তার সাথে সাথে আপনি হায়েস্ট যে কোয়ালিফিকেশান আপনার রয়েছে তার যে পাস সার্টিফিকেট সেটাও আপনি আপলোড করে দেবেন একটা পিডিএফের মধ্যে তিনশো কেবির মধ্যে। তারপর কপি অফ আধার কার্ড, এখানে আধার কার্ডের কপি আপলোড করতে হবে। আধার কার্ডের সামনের দিক পিছনের দিক দুই দিকে যেমন থাকে, ভোটার কার্ডেরও সামনের দিক পিছনের দিক দুই দিকে যেমন থাকে। ফার্স্ট পেজ অফ পাসবই, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা আপলোড করতে হবে। তারপর যদি আপনার কাস্ট সার্টিফিকেট থাকে কাস্ট সার্টিফিকেটটা আপলোড করতে হবে, সবই কিন্তু তিনশো কেবির মধ্যে। আর ছবিটা কিন্তু জেপিজি পিএনজি ফরম্যাটে, এখানে এটা কিন্তু পঞ্চাশ কেবির মধ্যে মনে রাখবেন। আর সইটাও পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে জেপিজি পিএনজি ফরম্যাটে। আরেকটা জিনিস, এখানে অনেকেই বলছেন জেরক্স আপলোড করব না আপনি অরিজিনাল আপলোড করবেন, তো প্রত্যেকটা ডকুমেন্ট আপনি অরিজিনাল আপলোড করে দেবেন। তবে এই যে আধার কার্ড আর ভোটার কার্ড, এটা যদি আপনি অরিজিনাল আপলোড করেন সেটাও হবে, আর নইলে আপনি জেরক্সও আপলোড করতে পারেন। তবে জেরক্স আপলোড করলে জেরক্সের নিচে অবশ্যই সই করে দেবেন, ভোটার কার্ডের নিচে সই, আধার কার্ডের নিচে সই, মানে জেরক্স যদি আপলোড করেন তাহলে নিচে কিন্তু সইটা করে আপলোডটা করে দেবেন। বোঝাতে পেরেছি? এবার দেখুন কীভাবে আপলোড করবেন। এখানে ডকুমেন্ট টাইপে আসবেন, দিয়ে এখানে এক এক করে আপলোড করতে হবে। প্রথমে আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করবেন, অ্যাডমিটে সিলেক্ট করলেন, তারপর এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনাকে আপনার স্টোরেজ থেকে সেই অ্যাডমিট কার্ডটাকে সিলেক্ট করতে হবে। তো ডকুমেন্টসটা এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করার পর এবার ডান দিকে দেখুন সেভ ডকুমেন্ট অপশন রয়েছে, এই সেভ ডকুমেন্ট অপশানটায় ক্লিক করতে হবে, তবেই কিন্তু আপনার ডকুমেন্ট আপলোডটা সম্পূর্ণ হবে। দেখতে পাচ্ছেন এরকম দেখাবে ডকুমেন্ট আপলোডেড সাকসেসফুল, এরকমটা দেখাবে, দিয়ে ওকে অপশানে ক্লিক করবেন, তার মানে আপনার একটা ডকুমেন্ট আপলোড হয়ে গেল। তো যখনই আপনার ডকুমেন্ট আপলোড হয়ে যাবে ডান দিকে দেখতে পাবেন এই যে ভিউ আপলোডেড এনক্লোজার এইরকম অপশানটা চলে আসবে, আর ডিলিটের অপশানটাও চলে আসবে। যদি আপনি ভুল আপলোড করে থাকেন ডিলিট করে আবার পুনরায় আপলোড করতে পারবেন। এইভাবে কিন্তু এবার পরপর বাকি ডকুমেন্টগুলো আপলোড করবো। এখানে ডকুমেন্ট টাইপে ক্লিক করে এবার আমরা মার্কশিট যেটা এবং সার্টিফিকেট যেটা সেটা আপলোড করবো। এখানে ক্লিক করলাম, দিয়ে চুজ ফাইলে ক্লিক করে সেভ ডকুমেন্ট করব। তারপর আবার আমি এখানে যে আধার কার্ড রয়েছে আধার কার্ড সিলেক্ট করে আধার কার্ডটাকে আপলোড করব, দিয়ে সেভ ডকুমেন্ট করব। তারপর ভোটার কার্ডটাকেও একইভাবে সিলেক্ট করে ভোটার কার্ডটাকেও এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে সেভ ডকুমেন্ট করব। একইভাবে ব্যাংকের পাসবইটাকেও আপলোড করব, কাস্ট সার্টিফিকেট থাকলে সেটাকেও আপলোড করব, পাসপোর্ট সাইজের ছবি এবং সিগনেচার সবগুলিকেই কিন্তু আমরা একইভাবে আপলোড করব। তো সবগুলোকে আমি আপলোড করে তারপর দেখাচ্ছি। তো আমরা সমস্ত ডকুমেন্ট এখানে আপলোড করে দিয়েছি। আপলোড করার পর এবার নিচে দেখবেন এখানে সেভ ডকুমেন্ট অপশান রয়েছে, এই সেভ ডকুমেন্ট অপশানে ক্লিক করে দেবেন। আপনি যখনই সেভ ডকুমেন্টে ক্লিক করবেন এবার আপনি তিন নম্বর ধাপে চলে আসবেন। এবার এখানে সেলফ ডিক্লারেশন এই যে চেকবক্স রয়েছে এখানে ঠিক চিহ্ন দিতে হবে, দিয়ে ফাইনাল সাবমিট এই অপশানটাই ক্লিক করে দিতে হবে। আপনি যখনই ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন এরকম দেখিয়ে দিবে your application form has been submitted successfully, দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে দিবে। এই নাম্বারটা আপনি খাতায় লিখে রেখে দেবেন, এই নাম্বারটা পরবর্তী সময়ে কাজে লাগতে পারে স্ট্যাটাস চেক করার জন্য। তো এখানেই কিন্তু আপনার আবেদন করা হয়ে গেল। এবার যদি আপনি আবেদন করা ফর্মটি ডাউনলোড করতে চান তাহলে এই যে অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশানটায় আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এই ধরনের ফর্ম কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এটাকেও আপনি প্রিন্ট আউট করে বাড়িতে রেখে দিতে পারেন প্রমাণ সমেত। আর অনলাইনে আবেদন করার পর কোনো রকম কাগজ বিডিও অফিসে জমা করতে হবে না, কোথাও যেতেও হবে না, কিচ্ছু করতে হবে না। অনলাইন আবেদন করলেন, এবার তারা ভেরিফিকেশন করে রিজেক্ট করবে না অ্যাপ্রুভ করবে, এবার সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। আপনার দিক থেকে আপনার সমস্ত কাজ কিন্তু শেষ হয়ে গেল। তো এইভাবে অনলাইনে আবেদন করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, সকলেরই যাতে উপকারে আসে। আর এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজটি থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।